নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে দেখুন এই মাছ ভাজা করছি। এই মাছকে গাছের আম দিয়ে টক ঝোল করব। এই মাছ ভাজা হচ্ছে, এই যে মাছ আছে, নাতি এসেছে, নাতি খাবে বলে একটা পামফ্লেট মাছ কিনেছে। এই একটা পামফ্লেট মাছের দাম 100 টাকা, প্রচুর দাম এখানে এই মাছটা। আজকে এই মাছগুলান দিয়ে গাছের আম দিয়ে টক ঝোল করব। আপনারা দেখুন কিভাবে করব। খুব অল্প জিনিসে একটাই মাত্র উপকরণ দিয়ে মাছের টক ঝোল করব, খেতেও খুব ভালো লাগে। দেখুন কিভাবে বানাচ্ছি। এই সরষা, খালি সরষাই বাটা লাগবে এই উপকরণে। এই সরষাটা বেটে নিলাম। এই যে মাছ ভাজা হয়ে গেল। এইভাবে সব মাছগুলো ভেজে নিব লাল লাল করে। এইভাবে মাছগুলো ভেজে নিয়েছি লাল লাল করে। এবার এই পামফ্লেট মাছটা দেবো। দেখুন মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এবারে আমি কড়ার মধ্যে তেল বেশি ছিল কমিয়ে নিয়েছি, এই তেলটাই থাকবে। এই তেলের মধ্যেই দিয়ে দিব এই লঙ্কা গুঁড়ো, হলদি গুঁড়ো। লঙ্কাটা আপনার আপনার পরিমাণ মতন দিবেন, যে যেরকম ঝাল খায় সেরকমভাবে দিবে। এই লঙ্কা হলুদের মধ্যে আমি একটু জল দিয়ে গুলে নিচ্ছি। এই গরম তেলের মধ্যেই আমি লঙ্কা হলুদটা দিয়ে দিলাম। খুব ভালো করে দেখুন, খুব ভালো করে পেকে গেছে লঙ্কা তেলটা। এর মধ্যেই আমি জল দিয়ে দিব। জলটা আপনার পরিমাণ মতন দেবেন। যেহেতু টক করব, টকে একটু জল বেশি দিলেই টকটা খেতে ভালো লাগবে, শুকনা শুকনা ভালো লাগবে না, একটু রস রস মতন থাকলেই খেতে ভালো লাগবে। দেখুন ঝালটা ফুটে উঠছে, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর এই আমগুলো কাটা ছিল, এই আমগুলো দিয়ে দিলাম। এই দেখুন টকটা আমার খুব ভালো করে ফুটে গেছে, আমও প্রায় সিদ্ধ হয়ে গেছে, আমগুলো সিদ্ধ হয়ে গেছে। ওর মধ্যে আমি দিয়ে দেবো সেই একটাই উপকরণ সর্ষে বাটা। এই সর্ষে বাটাটা প্রথমে আমি জল দিয়ে একটু গুলে নেব। আর জল দিয়ে সর্ষে বাটাটা জল দিয়ে গুলে ঢেলে দিলাম।
সর্ষে বাটাটা একটু জল দিয়ে গুলে নিলে কী হবে, তাহলে ডালা ডালাটা হবে না, একদম প্লেন গুলে যাবে একদম জলের মধ্যে। না জল দিয়ে গুললে একটু ডালা ডালা ভাব হয়ে যায়, সেই জন্য জল দিয়ে গুলেই দিয়ে দিলাম। এই দেখুন টক ঝোলটা খুব সুন্দর ফুটে গেছে। এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দেবো। একটা মাছ ভাজা তুলে রাখলাম, বাড়িতে বাচ্চা আছে, যদি না ঝাল খায় সেই জন্য একটা ভাজা মাছ তুলে রাখলাম। এই দেখুন দেখতেও কত সুন্দর লাগছে। আর গরমের দিনে দেখুন খেতে খুব ভালো লাগবে এই টক ঝোলটা। গরমে এমনিতেই টক খেতে খুব ভালো লাগে। দেখুন রঙটা কি সুন্দর হয়েছে। দেখুন মাছের টক ঝোলটা কত সুন্দর হয়েছে, রঙও খুব সুন্দর হয়েছে, দেখতেও তো খুব ভালো হয়েছে। আর গরমের দিনে এই টক ঝালটা দিয়ে ভাত খেতে তো খুব ভালো লাগে। আমার এই টক ঝালটা, মাছের টক ঝালটা ভালো লাগলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। অবশ্যই কমেন্ট করে জানাবেন এই মাছের ঝালটা কেমন লাগলো।